এরপরে প্রশ্ন করেছেন একজনে মেয়েদের হস্তমৈথন করার বিধান কি ছেলেদের মেয়েদের ছেলে মেয়েদের হস্তমৈথনের বিধান কি একই চোরাই আফরা আপনি লিখেছেন নামাজে সানা পড়া কি ঠিক না কয়েকদিন আগে চন্দ্রগ্রহণ হলো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে করণীয় কি সামনে দুর্গা পূজা এই উপলক্ষে অনেক কোম্পানি তাদের ডিসকাউন্ট দিচ্ছে ডিসকাউন্ট গ্রহণ বা কোন পণ্য কেনা যায় সবই কিনা বাচ্চার জন্মের পর বাচ্চার মা বাচ্চার কানে আজান দিতে পারবেন কি না। নাম্বার দুই নাফাস অবস্থায় ব্যবহৃত কাপড় কি পরবর্তীতে নামাজ পড়া যাবে কি না রিডয় লিখেছেন আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি আমার জন্য কি সন্ন্যতে খাতনা করা বাধ্যতামূলক রনি লিখেছেন ফিতনার আশঙ্কা না থাকলে সালে দুলাভাই কথা বলতে পারবে মেয়েদের কণ্ঠ কি পর্দার অন্তর্ভুক্ত এরপরে প্রশ্ন করেছেন একজনে মেয়েদের হস্তমৈথন করার বিধান কি ছেলেদের মেয়েদের ছেলে মেয়েদের হস্তমৈথনের বিধান কি একই প্রত্যেকনা হা একই হস্তমেতন করা ছেলে দুজনে ওই রকম হারাম মেয়েদের জন্য ভাবে হারাম অতএব ছেলে মেয়ে নারী পুরুষ যে কেউ হস্তমেতন করুন না তিনি গুনাগার হিসাবে কবে গুনাগার হিসাবে বেঁচেতে পারেন জগান্না শাস্তির মুখোমুখি হবেন এই জন্য এখান থেকে বেঁচে থাকতে হবে কারণ তাহলে কোরানকারি মিসোয়ের মুনুলের শুরুতে ফেরদাউজ জাম্নাতুল ফেরদাও সের অধিকারী হবেন যে সমস্ত মানুষেরা তাদের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন হাফিদ যারা তাদের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করে ইম আল ইমান আহ নির্দিষ্ট বৈধ ক্ষেত্রে যেমন স্বামী স্ত্রী তাদের পারস্পরিক শারীরিক সম্পর্কের মাধ্যমে যদি তারা তাদের জৈবিক চাহিদা পূরণ করেন সেটা শুধু অনুমোদিত অতএব অন্য কোনো উপায় শরীয়ত অগ্রাহ্য শরীয়ত অনুমোদন করেনি অননুমোদিত কোন উপায়ে যদি আপনি আপনার জন্য চাহিদা পূরণ করেন সেটা নারী হন পুরুষ সবার জন্যই কিন্তু হারাম হিসাবে বিবেচিত হবে সুরাইয়া আফরা আপনি লিখেছেন নামাজে সানা পড়া কি ঠিক না হ্যাঁ অবশ্যই নামাজ আসান্না পড়তে হবে শুধু ঠিক না কেন বরং নামাজ আসান্না পড়াটাই তো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত এবং হাদিস নির্দেশিত তবে কোনো কারণে যদি সানান না পড়েন বা পড়তে ভুলে যান তাহলে তিনি গুণাগার হবেন না তার নামাজ হয়ে যাবে কিন্তু সন্ন্যার ব্যতিক্রম হলো একটা সন্ন্যার ছুটে গেল কোয়ালিটি একটু কমে গেল জাস্ট এটুকু তো এই জন্য নামাজে সানা পড়ার চেষ্টা করতে হবে নবী করিম সাল্লাহ আসলাম সানা পড়তেন সানা মানে হলো নামাজের শুরুতে সুরা ফাতে আগে যে দোয়া পাঠ করা এখানে সানা না বলে আমরা এটাকে দোয়া স্তেফতাহা বলতে পারি আরো ভালো হয় কারণ এই নবীকে সাল্লাল্লাহু অন্য যে আরো একাধিক দোয়া রয়েছে সেগুলো দেখা যায় যে আল্লাহর প্রশংসা গাপক বাক্যের ভাষা ভাষা লা পবিত্রতা গাপক আপনার অনুগত প্রকাশক বিভিন্ন দোয়া তিনি নিবেদন করেছেন বাক্য তিনি পাঠ করেছেন সেজন্য এটাকে দোয়া ইস্তিফতাহত বা সামাদিতে বলা যায় তো দোয়া ইস্তিফতাহত এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতে সেটি করা উচিত কয়েকদিন আগে চন্দ্রগ্রহণ হলো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে করণীয় কি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হলে আমাদের করণীয় হলো দুটি প্রথমত চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে কেন্দ্র করে যে সমস্ত কুসংস্কার আমাদের সমাজে আছে সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে দৈহিক থাকতে হবে বহুবিধ কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এবং কর্ম আমাদের সমাজে আছে বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটা করা যাবে না ওটা করা যাবে না এরকম অনেক কথা বলা আছে যার একটিও কোন রাদি যেটা প্রমাণিত নয় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণসমূহ অন্য দজন মানুষ এরকম স্বাভাবিক সব কাজ করতে পারে একজন গর্ভধারণকারী মা তিনিও অন্য যে কোনো দৈহিক সাধারণ স্বাভাবিক কাজ তিনি করতে পারেন বিধায় এই কুসংস্কার জন্য বিশ্বাস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এটা হলো প্রথম কাজ নাম্বার 2 চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে সেই ক্ষেত্রে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কে ঘিরে আমরা নবিসালা সামাসুনন অনুসরণ করতে গিয়ে চন্দ্রগ্রহণের নামাজ সূর্যগ্রহণের নামাজ আদায় করব এটা এনজমে ফূর্তি করার জিনিস না বরং এইভাবে এক সময় পৃথিবীর আহ আয়ু শেষ হবে এবং আলোহীন হয়ে যাবে চন্দ্র এবং সূর্য এবং কিয়ামত ঘনিয়ে আসবে মহাপ্রলয় হবে তো একজন ইমানদার এরকম পরিস্থিতিতে আল্লাহর এই দুটি সৃষ্টি যে দুটি সৃষ্টি আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য সেগুলোর সাময়িক যে আলো কমে যাওয়া নিভে যাওয়া সেটার জন্য আলোকে আমাদেরকে নামাজ পড়তে হবে হবে আল্লাহর দিকে ধাবিত হতে একজন আল্লাহ পূজা এই উপলক্ষে অনেক কোম্পানি তাদের কোন ডিসকাউন্ট দিচ্ছে ডিসকাউন্ট গ্রহণ বা কোনো পণ্য কেনা যায় হবে কিনা উত্তর হলো যে উম দুর্গাপুজো উপলক্ষে কোনো পণ্য আপনার কেনা বা কোনো ডিসকাউন্ট কোনো কোম্পানি দিলে সেটা গ্রহণ করাতে মৌলিক কোনো অসুবিধা নেই কারণ এখানে আপনি কোন অন্যায়ের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কোনোভাবে সহযোগী হচ্ছেন না অর্থাৎ আপনি ডিসকাউন্ট গ্রহণ করাতে কিছু আসছে যাচ্ছে না কোনো অন্যায় হচ্ছে না সেজন্য এটা মৌলিকভাবে কারণে কোনো নিষিদ্ধ বিষয় নয় না যায় কোনো বিষয় না এটা আপনার জন্য হারাল হবে যদি আপনার এই ডিসকাউন্ট গ্রহণ করাটা তাদের সেই কাজে অর্থাৎ পূজার কাজে শিল্পের কাজে সহযোগিতা হতো উৎসাহ দেওয়া হতো সেটা ভিন্ন বিষয় বৃক্ষ এবং নিশ্চিত হচ্ছে না অতএব এটা কিন্তু আপনার জন্য না যায় হবে না বিন্তে নূর মোহাম্মদ আপনি লিখেছেন বাচ্চার জন্মের পর বাচ্চার মা বাচ্চার কানে আজান দিতে পারবেন কিনা নাম্বার দুই নেফাস অবস্থায় ব্যবহৃত কাপড় কি পরবর্তীতে পরে নামাজ পড়া যাবে কিনা আজার মূলত ছেলেরা দিবেন আর বাচ্চার নেফাস অবস্থা যে কাপড় ব্যবহৃত কাপড় সেটা যদি পবিত্র করে ধুয়ে পর নামাজ পড়তে চান অবশ্যই পড়তে পারবেন কোনো অসুবিধা নেই হৃদয় রেখেছেন আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি আমার জন্য কি সুন্নতে খাতনা করা বাধ্যতামূলক সুন্নতে খাতনা করা সুন্নতে মহাক্কাদা এবং ইসলামের প্রতীকী বিষয় এমন একটা বিষয় যেটাকে সে আর ইসলাম হিসাবে আখ্যায়িত করা হয়েছে এবং নবী সাল্লাহ ইসলাম এটা কেমন সুনানের ফিতরা বা একেবারে প্রকৃতিগতভাবে ভাবে সমস্ত পূর্বের নবীর সুন্দরের কমন সুনার অন্তর্ভুক্ত বলে তিনি আখ্যায়িত করেছেন জানিয়েছেন যদি কোনো মানুষ প্রাপ্তবয়স্ক হওয়ার ইসলাম গ্রহণ করে তাহলে তাকে খাতনা সুন্নতে খাতনা করানোর উদ্যোগ নিতে হবে সেই হিসাবে আপনি ইসলামের ছায়া তলে এসেছেন আল্লাহ তালা আপনাকে অটল অবিচল থাকার তফিক দান করুন আপনাকে আমরা আহলান জানাই সেই সাথে আপনার সুন্নতে খাতনা করানো দরকার রনি লিখেছেন ফিতনার আশঙ্কা না থাকলে শালেদুলা ভাই কথা বলতে পারবে মেয়েদের কণ্ঠ কি পর্দার অন্তর্ভুক্ত অবশ্যই অবশ্যই মধ্যে একান্ত প্রয়োজন ততটুকু কথা ছাড়া যদি এস এম এস এ যোগাযোগ করা সম্ভব হয় সেটা করতে হবে আর যদি অন্য কারোর মাধ্যমে এই পরপা করা যায় তাহলে তারা একান্তে আলাপ আলাপ চারিতা থেকে তারা বেঁচে থাকবে কারণ বিক্রিমাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল mm <coughs> দেবর অথবা শ্যালক শালিকা শালিকার সম্পর্কে নারীদের জন্য দেবর আর পুরুষদের জন্য শালিকা এই সম্পর্কে বলেছেন এরা তো মৃত্যুর মতো মতো অর্থাৎ জমের এদেরকে এদের ব্যাপারে সতর্ক থাকা দরকার যে এরা মানুষ খারাপ সেটা বলা হচ্ছে না মানে এই সম্পর্কটা এতটা আমাদের জন্য রিস্কি যে আমাদের আমাদের আমলকে নষ্ট করতে পারে বাজে চিন্তা আনতে পারে সেজন্য আমাদের সজা সদা সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে একান্ত প্রয়োজন না হলে কথা বলা থেকে বিরত থাকবে হবে আর যদি বলতে হয় কথার ভিতরে কোণ্ঠের মধ্যে কোনো প্রকার কোমলতা সৃষ্টি না করে স্বাভাবিক ভাবে পাল্লা বলেছেন মাফা নারীরা স্বাভাবিকভাবে তারা কথা বলতে পারবে